চায়না থ্রি লিচু গাছ। এটি একটি সবুজ মিষ্টি আঙ্গুর ফল গাছ। এটি নাশপাতি গাছ, নাশপাতি। এটি বারো মাসিক আমড়া গাছ। এখানে বিভিন্ন ধরনের আমড়া আছে, ছোট আমড়া, বড় আমড়া। এই যে নতুন ফুল বের হইতেছে এবং কিছু ফুল বড় হয়েছে। এটা আমার আরেকটি আঙ্গুর ফল গাছ। এই জাতের নাম হচ্ছে একরোলা। এটা আমার আরেকটি আঙ্গুর ফল গাছ। এই জাতটির নাম হচ্ছে বাইকনুর। এটি আমার আরেকটি আঙ্গুর ফল গাছ। এই জাতটির নাম হচ্ছে ব্ল্যাক আঙ্গুর। আমার আরেকটি আনার গাছ, গাছটা আপনাদের দেখাচ্ছি। এই জাতটির নাম হচ্ছে পাকিস্তানি আনার। এটা আমার আরও একটি আনার গাছ, জাতটির নাম হচ্ছে থাই এইট। এটি আমার আরেকটি আনার গাছ। এই জাতটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান। এটি আমার আরেকটি আনার গাছ, জাতটির নাম হচ্ছে সুপার বাগুয়া।
এটা আমার আরেকটি আনার গাছ, জাতটির নাম হচ্ছে অস্ট্রেলিয়ান। এটি আমার একটি জাম্বুরা গাছ, জাতটির নাম হচ্ছে জাতটির নাম হচ্ছে থাই টু জাম্বুরা। এটা প্রায় পাঁচ কেজি করে ওজন হয়। এটি হচ্ছে আপেল গাছ, এইটার নাম হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল গাছ। আপনাদের ট্যাগটা দেখাচ্ছি, ট্যাগটা প্রায় মুছে গেছে, সঠিকভাবে দেখা যাচ্ছে না। জাতটির নাম হচ্ছে হরিমন নাইনটি নাইন। এটা একটি কমলা গাছ, জাতটির নাম হচ্ছে ডব্লিউ মাকোট আফোয়া ম্যান্ডারিন। এটি একটি আনারস গাছ। এটি আমার আরও একটি কমলা গাছ, জাতটির নাম হচ্ছে, ট্যাগ তো মুছে গেছে কুয়াশায়, জাতটির নাম হচ্ছে সাউথ আফ্রিকান মাল্টা। পূর্বে যে গাছটি দেখিয়েছি সেটা ছিল মাল্টা গাছ, আমি কমলা গাছ বলেছিলাম। এটি আর একটি কমলা গাছ, জাতটির নাম হচ্ছে জাফা কমলা। এটা আমার আরও একটি কমলা গাছ, জাতটির নাম হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি, জাতটির নাম হচ্ছে কাশ্মীরি কেনো। এটি আমার আরেকটি কমলা গাছ, এটি আমার আরেকটি কমলা গাছ, জাতটির নাম হচ্ছে সাতকীয় সাতকি কমলা। এটা আমার আরেকটি কমলা গাছ, জাতটির নাম হচ্ছে, ট্যাগটা সঠিক করে ধরতে পারছি না, জাতটির নাম হচ্ছে, ও এটা কমলা না মালটা, এটা মিশরীয় মালটা। এটা একটি পেয়ারা গাছ, জাতটির নাম হচ্ছে রেড ডায়মন্ড। এটা আমার আরেকটি সম্ভবত কমলা গাছ, এটা কি কমলা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। জাতটির নাম হচ্ছে থাইটু কমলা। কুয়াশার কারণে ট্যাগগুলো প্রায় মুছে গেছে। এটা আমার আরেকটি সম্ভবত কমলা গাছ, ট্যাগ না দেখা পর্যন্ত আপনাদের সঠিকভাবে বলতে পারছি না। ট্যাগটা তো খুঁজে পাচ্ছি না, ট্যাগটা সম্ভবত ওনার নিচে আছে ট্যাগটা। এটা হলো জায়ান্ট দার্জিলিং, অর্থাৎ দার্জিলিং কমলা, এটা এটা দার্জিলিং কমলা। এখন আমি আপনাদের আর একটা কমলা দেখাবো। এটা হচ্ছে কমলার রাজা, বাংলাদেশের আবহাওয়ায় কমলার রাজা। জাতটির নাম হচ্ছে, দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখা যাচ্ছে, আবছা দেখা যাচ্ছে, পাকিস্তানি কমলা। এখন আমরা আপনাদের একটু ভিন্ন প্রজাতিতে নিয়ে যাচ্ছি। এটা আমার একটা বরই গাছ, জাতটির নাম হচ্ছে ভারত সুন্দরী। এটা আমার আরেকটি বরই গাছ, বরই গাছ জাতটির নাম হচ্ছে চায়না টক মিষ্টি। আপনাদের দেখাচ্ছি, এটা আমার আদা বাগান বা আদা ক্ষেত। এখন দেখাচ্ছি আমি এর পাশাপাশি বাগানের ভিতরে কিছুদিনের জন্য হলুদ গাছ রেখেছি। এটি আমার বাগানে আরও কিছু গাছ রেখেছি। এটা হচ্ছে সজিনা গাছ, যেটা পাতা থেকে ফল পর্যন্ত অনেক উপকারী বা ঔষধি। এখন আপনাদের দেখাতে চাচ্ছি এগুলো এলাচ গাছ। আমি বাগানে প্রায় দশ পিস এলাচ রোপণ করেছি, তিন বছর পরে ফল আসবে। এখন ধৈর্য ধারণ করার পালা। এটা আমার একটি পেয়ারা গাছ, জাতটির নামটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ট্যাগটা তো প্রায় মুছে গেছে। এটা গোল্ডেন ট্রেন। এটা আমার আরেকটি পেয়ারা গাছ, জাতটার নাম দেখানোর চেষ্টা করতেছি, দেখি দেখাতে পারি কিনা। জাতটি হচ্ছে থাই এইট। এরকম আমার চার পিস চার পিস পেয়ারা আছে। এছাড়াও বাগানে রয়েছে কাগজি লেবু, আবার ওই পাশে একটা সিডলেস সিডলেস লেবু গাছ আছে, এ পাশে একটা বারো মাসিক মাল্টা গাছ আছে এবং বিভিন্ন মাল্টা ধরেছে। এই গাছে প্রায় ষাট পিস মাল্টা ধরেছিল, এখন মাল্টার শেষ সিজন। এটা আমার আরেকটি পেয়ারা গাছ, জাতের নাম হলো থাই ফাইভ। এছাড়া বাগানে পাথরকুচি।